হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটিও আপনাদের হৃদয়কে স্পর্শ করবে, কারণ আমাদের বিহারীজি সর্বদা নিজের ভক্তের সঙ্গে কিছু না কিছু লীলা করতেই থাকেন, তাই না? বৃন্দাবনে বিহারীজির এক পরম ভক্ত বাবা থাকতেন, যার প্রত্যেক দিনের নিয়ম ছিল যে তিনি প্রত্যেক দিন নিয়ম করে বিহারীজিকে দর্শন করতে যেতেন। কিন্তু যেমনটা আমরা এখন জানি যে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, যেহেতু নতুন বছর আসছে, সেহেতু ভক্ত সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং বৃন্দাবনে বহু ভক্ত বৃন্দাবনকে দর্শন করতে, ভগবানকে দর্শন করতে বৃন্দাবনে যাচ্ছেন। আর বৃন্দাবনে যত ভিড় বেড়েছে, তত বিহারীজির মন্দিরেও ভিড় বেড়েছে। এমনকি বিহারীজির মন্দিরে রাস্তায় যেতেও এখন অসুবিধা হচ্ছে যে এত, কারণ এত ভিড়। তো বাবাজি যেহেতু একটু বৃদ্ধ ছিলেন, সেহেতু তিনি দুদিন থেকে বিহারীজিকে দর্শন করতে যেতে পারছিলেন না ভিড়ের কারণে। এতটাই ভিড় ছিল যে তিনি সেই ভিড় কাটিয়ে বিহারীজির মন্দির অবধি পৌঁছাতে পারছিলেন না। যে কারণে বাবাজির কিন্তু বিহারীজির জন্য খুব মন খারাপ করছিল। তিনি বুঝে উঠতে পারছিলেন না যে আমি বিহারীজিকে দর্শন করতে পারছি না, তাহলে আমি কি করব? বিহারীজিকে দর্শন বিনা আমি কখনো থাকিনি, কিন্তু এই ভিড়ের কারণে আমি বিহারীজিকে দর্শনই করতে যেতে পারছি না, তাহলে আমি কি করব, তুমি বলো প্রভু। তখন তার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসে যে থাক, আমি বিহারীজিকে ভিড় কমবে তখন দর্শন করতে যাব, এখন আমি রাধা রমনজিকে দর্শন করতে যাই। এই বলেই তিনি দুদিন থেকে বিহারীজির মন্দিরে না গিয়ে তিনি রাধা রমনজিকে দর্শন করছিলেন। রাধা রমনজিকে দর্শন করা আজকে তার তৃতীয় দিন ছিল। যখন তিনি দুদিন ধরে রাধা রমনজিকে দর্শন করে তৃতীয় দিন রাধা রমনজিকে দর্শন করতে গেলেন এবং দর্শন করে যখন তিনি ফিরে আসছিলেন, তখন হঠাৎই তার সামনে একটা অটো এসে দাঁড়ায়। সেই অটোতে বসে থাকা ড্রাইভার বাবাকে দেখে চিনতে পারে এবং তিনি বলেন যে বাবা, তুমি এই ভিড়ের মধ্যে কোথায় যাচ্ছ? বয়স্ক মানুষ এত ভিড়ে পড়ে যাবে তো। তুমি এক কাজ করো, তুমি আমার অটোতে এসে বসো, আমি তোমাকে এগিয়ে দিচ্ছি। কিন্তু সেই বাবা বলছিলেন যে না, আমি আস্তে আস্তে এগিয়ে যাব, এমনিতেই আমি বিহারীজির মন্দিরে যেতে পারছি না বলে আমার খুব মন খারাপ, আমি রাধারমনজিকে দর্শন করতে এসেছি, তবে যাই হোক আমার দর্শন ভালো হয়েছে, এবার আমি ফিরে যাচ্ছি আমার কুটিরে। কিন্তু সেই যে অটো ড্রাইভার ছিলেন তিনি কিছুতেই বাবাকে ছাড়ছিলেন না এবং বারবার তিনি একটাই কথা বলছিলেন যে বাবা, তুমি আমার অটোতে এসে বসো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। তার কথা এবার ফেলতে না পেরে বাবা অটোতে উঠে বসেন। যেই না তিনি অটোতে উঠে বসেছেন আর ড্রাইভার অটোটা ছাড়তেই যাবে, অমনি সময় পেছন থেকে একজন বাবাকে ডাকে, বাবা, বাবা। বাবা তাড়াতাড়ি পেছন ফিরে তাকায়, কিন্তু তিনি কিছু দেখতে পান না, কারণ জায়গাটা একটু অন্ধকার ছিল। সেই তিনি বলেন, কি হয়েছে, কেন ডাকছো? ছেলেটি বললেন, বাবা, আজ 3 দিন হলো তুমি বিহারীজির মন্দিরে যাচ্ছ না কেন? তুমি জানো তোমার বিহারীজি কত কষ্ট পাচ্ছে তোমাকে ছাড়া? তোমার অপেক্ষায় তোমার বিহারীজি থাকে যে, তুমি একটু কষ্ট করে এসো না বিহারীজিকে দর্শন করতে। তোমাকে বিনা তোমার বিহারীজিরও খুব মন খারাপ করছে।
যেই না ছেলেটির মুখে এই কথা শোনা, অমনি বাবা সঙ্গে সঙ্গে অটো থেকে নেমে অটোর পেছনে চলে যান। কিন্তু অটোর পিছনে আসতেই তিনি দেখেন যে সেখানে কেউই দাঁড়িয়ে নেই। আর যখন তিনি সেই ছোট্ট শিশুটিকে অটোর পেছনে দেখতে পান না, তখন তিনি আর কোনো কিছু না ভেবে সোজা বিহারীজির মন্দিরের দিকে ছুটে যান। যে বাবা ভিড়ের কারণে মন্দিরে যেতে পারছিলেন না, সেই বাবা আজ আর ভিড়ের কথা তার মনেই ছিল না। তিনি ছুটতে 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 তিনি বিহারীজির মন্দিরে চলে যান এবং বিহারীজিকে দর্শন করে তিনি হাও মাও করে সেখানেই কাঁদতে লাগেন। যেহেতু বাবা প্রত্যেক দিন মন্দিরে আসতেন, তাই সেখানে দাঁড়িয়ে থাকা যারা গোসাইজি ছিলেন, যারা পূজারীজি ছিলেন, তারা বাবাকে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, তুমি কেন এত কাঁদছো? কিছুক্ষণ আগে ঘটে যাওয়া নিজের জীবনের সমস্ত কিছু বাবা গোসাইজিকে এবং পূজারীজিকে শোনান। বাবা বিহারীজির দিকে তাকিয়ে শুধু হাও মাও করে কাঁদছিলেন আর বারবার একই কথা বলছিলেন যে আমি ভিড়ের কারণে আসতে পারিনি বলে তোমার মন খারাপ করেছে লালা, আমার জন্য তোমার মন খারাপ করেছে, তাই তুমি আমায় ডাকতে গিয়েছিলে। এই আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, যতই কষ্ট হোক না কেন, যতই ভিড় থাকুক না কেন, তবুও এ দেহে যতদিন প্রাণ আছে, যতদিন আমার সামর্থ্য আছে, আমি তোমাকে দেখতে প্রত্যেক দিন আসব। ভক্ত এবং ভগবানের এই অপার প্রেম দেখে সেখানে দাঁড়িয়ে থাকা সকলেই সেদিন খুব অবাক হয়েছিলেন। তাহলে দেখেছেন তো আমাদের বিহারীজি, আমাদের রাধা মাধব আমাদেরকে কত ভালোবাসেন। আমরা সর্বদা একটাই কথা ভাবি যে আমরা বিহারীজিকে দর্শন করতে যাব, ওই ভিড়ের মধ্যে বিহারীজিকে দেখতে পাবো তো? মনে মনে বারবার বিহারীজিকে একটাই কথা বলি, বিহারীজি তুমি দর্শন দেবে তো? আর বিহারীজির মন্দিরে যখন যাই তখন হাজার ভিড় হওয়ার সত্ত্বেও কিন্তু আমরা বিহারীজিকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারি। আর এটাই হচ্ছে ভক্তের প্রতি এক অপার কৃপা আমার বিহারীজির। আমরা সর্বদা ভাবি বিহারীজির কিভাবে দর্শন করব, কিন্তু তার থেকে বেশি চিন্তা আমার বিহারীজি করেন। তিনি ভাবেন আমার প্রত্যেকটা ভক্ত যেন আমাকে দর্শন করতে পারে, কারণ ভক্তরা যদি আমাকে দর্শন না করতে পারে তাহলে ভক্তের মন খারাপ হবে, আর ভক্তের যদি একটুখানি মন খারাপ হয় তাহলে তার থেকে অনেক বেশি মন খারাপ আমার বিহারীজির হয়। তাই হচ্ছে আমার বিহারীজি, আমার রাধারানীর অপার কৃপা তার ভক্তের ওপর। এবার আপনারা বলুন তো, আজকে বিহারীজির এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে বিহারীজির এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্রত্যেক দিন এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। আর তার সঙ্গে যদি আপনাদের জীবনেও ঘটেছে নাড়ুগোপালের এমন কিছু লীলা যা আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, যাতে আমরা ইউটিউবে আপনার লীলাটা শেয়ার করি, তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দেব।
প্রত্যেক দিন সুন্দর সুন্দর লীলা কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে নোটিফিকেশন আপনি সর্বদা পেতে থাকেন। আর লাইক করে শেয়ার করে দিন, যাতে সকল ভক্তরাও আপনাদের মতো এইভাবেই লীলা কথাগুলি শ্রবণ করতে পারে। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। আর মন প্রাণ দিয়ে বেশি বেশি করে হরিনাম জপ করুন। আর হ্যাঁ, প্রত্যেক দিন ভগবদ্গীতা পাঠ কিন্তু করতেই হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব আনন্দে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। Thank you for watching. Hari bol.